নেতৃত্ব দিয়েছে আমাদের মালতী কাজী শওকত ভাই, বয়োজ্যেষ্ঠ একজন সাংবাদিক। যাই হোক, আমি ওইদিকে যাব না, আমি রাজনৈতিক সাথে জড়িত না, তবে আমি নির্যাতিত সাংবাদিক আরেক সরকার আমলে, এই জন্য কথাটা বলছি। আমাকে তারা ওইটা মনে করে মামলা দিয়েছে, কিন্তু আমি ওইটা না, আমি শিবিরও করি না, আমি জমাতও করি না। আমাকে জামাত মনে করে হয়তো মামলা দিয়েছে, মাদ্রাসার ছাত্র বলে, আমি জামাতও না। আমি যখন জেলে যাই, আমার দোষ ছিল একটা সাংবাদিকতা করছি, আমাকে বলেছে জামাতের সাংবাদিক, মামলা গলা দিয়েছে, আমাকে জামাতও সহযোগিতা করে নাই, বিএনপি সহযোগিতা করে নাই, আমার বউ সহযোগিতা করছে। এই জন্য আমি সংগঠন নিয়ে দাঁড়িয়েছি সাংবাদিক উন্নয়ন পরিষদের মাধ্যমে। কোনো সাংবাদিক যদি জেলে যায়, মামলায় অ্যারেস্ট হয়, থানায় ঢুকে, আমি যখন শুনি আমার মনটা হু হু করে কান্না করে, কারণ এই লোকটা কি করতেছে কাস্টডির ভিতরে, লকআপের ভিতরে। এই সাংবাদিক তো কেউ নাই, সে একজন নিরীহ সাংবাদিক, ছোট সাংবাদিক, তার সাথে তো কোনো বড় সাংবাদিক যাবে না, পারলে উল্টা ফোন দিয়ে বলে যে সে ভুয়া সাংবাদিক, ভালো করে ভরিয়ে দাও, মামলা আরো দুইটা চারটা দিয়ে জেলে ঢুকাই দাও। আছে কি না?
আছে।
এই জন্য আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নির্যাতিত যারা সাংবাদিক, যাদেরকে পুলিশ ধরে মামলা দিয়ে দিচ্ছে, নিউজ করতে গেছে, চাঁদা চেয়েছে বলে মামলা দিয়ে দিচ্ছে, কোনো কথা নেই। যাই হোক, সাংবাদিক উন্নয়ন পরিষদ, আমরা নিরীহ নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকার জন্য আমরা এসেছি। আমাদের স্লোগান হচ্ছে নির্যাতিত সাংবাদিকদের পাশে আমরা, স্লোগানটা লেখা আছে। আমরা নির্যাতিত সাংবাদিকদের জন্য উন্নয়ন করতে এসেছি, আমরা আপনাদের সাথে পরিচয় হতে এসেছি। আজকে যে কমিটিটা ঘোষণা হবে, কেউ পদ পদবিকে বড় মনে করবেন না, নিজ নিজ জায়গা থেকে আপনারা দায়িত্ব পালন করে যাবেন। মনে করবেন আপনাকে দিয়ে আরেকজন সাংবাদিকের উপকার হবে। আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে তৎক্ষণাৎ আপনারা মেসেজ, আমাদের একটা ইউনিট ছিল, সেটা একটু বলি। আমাদের একটা গ্রুপ ছিল, বড় group, WhatsApp group. আমরা যখনই মেসেজ রাত 3টা বাজে, আমাদের সবার নির্দেশনা ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু সবসময় একজন সাংবাদিক হলে অনলাইনে থাকতে হবে। আমাদের জাহেদ ভাই কিন্তু অনলাইনে থাকে না, ফট করে 10টা বাজে অনলাইন বন্ধ হয়ে যায়। কিন্তু আপনি সভাপতি হলে আপনার একজন কর্মী যদি আপনাকে না পায়, এরপরের দিন আপনার পিছনে আর থাকবে না, আপনাকে পাওয়া যায় না ফোনে, আপনি অনলাইনে থাকেন না, হোয়াটসঅ্যাপে থাকেন না, যেখানে থাকবেন, নেট যেখানে থাকবে, প্রয়োজনে ইয়ার উপর রেখে দেবেন মোবাইল বাজার জন্য, কারণ আপনি নেতৃত্ব দিবেন, আপনার ফোন অন থাকতে হবে, নেট খোলা থাকতে হবে। আপনার কর্মী যে কোনো সময় আপনাকে ফোন দিতে পারে। আপনার কর্মী মাঠে নাই, বাসায় কোনো একটা সমস্যা হতে পারে, পুলিশ যেতে পারে, কোনো একটা দুর্ঘটনা হতে পারে, হামলা করতে পারে ডাকাতে, অনেক সমস্যা হতে পারে। তো সে সংগঠনের প্রথমে যদি সভাপতিকে না পায়, সে কাউকে আর পাবে না। আমি শিক্ষার জন্য বলতেছি, আমাদের ইউনিটি ছিল, আমাদের প্রতিটি জনের মোবাইল অন থাকবে, নেট থাকবে, যখনই মেসেজটা পাবে দ্রুত সবাই ছুটে আসবে। মেসেজে বলা হচ্ছে, আপনারা সবাই এই জায়গায় চলে আসুন, একটা সমস্যা হয়েছে। যে যেখান থেকে পেরেছে দ্রুত এখানে ছুটে গিয়েছে। কি সমস্যা হয়েছে জিজ্ঞেস করে নাই। ওইখান থেকে দেখা যাচ্ছে আমার সাংবাদিকের দোষ আছে 80%। আমরা বলেছি, যদি আমার সাংবাদিক ভাইদের দোষও থাকে, আমরা বিচারটা করার জন্য অন্তত আমরা সুযোগ চাচ্ছি, আমাদেরকে দিয়ে দেন, আমরা নিয়ে গিয়ে ওনার শাস্তি করব, ওনার বিচার করব, বিচার করে আপনাকে দেখাবো। কিন্তু আমরা ওকে মামলা দিতে দিব না। আমাদের সাংবাদিক ভাইকে আমরা মামলা দিতে যাব না। কাস্টডিতে যাতে না ঢুকে, বিচারটা আমরা প্রথমবার আমাদের সংগঠনে করব। আপনি আমাদেরকে হাতে ছেড়ে দেন, আমরা বিচার করে আপনাকে দেখাবো। আমাদের ইউনিট ছিল এটা, কিন্তু আপনাদের এটা হতে হবে। যতক্ষণ না আপনাদের সংগঠন এটা আসবে না, এই কমিটি কোনো কিছু হবে না। মিটিং করলেন, বক্তব্য শুনলেন, বক্তব্য দিলেন, ছবি তুললেন, এ পর্যন্ত। এরকম অনেক সংগঠন দেখেছি, নামকে ওয়াস্তে সংগঠন, মাথা বিক্রি করার সংগঠন, ক্যাশ বিক্রি করার সংগঠন। আমি বলি, আমার ঢাকার মধ্যে একটা সংগঠন আছে, পুরো বাংলাদেশ ব্যাপী, নাম সবাই জানে, নাম ধরবো না। এই ক্যাশ দেওয়ার নাম দিয়ে 10-20 হাজার টাকা করে আমার থেকে নিছে। যে স্টার অ্যাওয়ার্ড, ইয়া কি দি? যে স্টার অ্যাওয়ার্ড, স্টার অ্যাওয়ার্ড দেওয়ার নাম দিয়ে 20,000 টাকা করে নিছে। লাস্টে প্রোগ্রামও করতে পারে নাই, 10 তারিখ বন্ধ, ঢাকার থেকে বন্ধ, প্রোগ্রাম বন্ধ করে দিয়েছি, পারবে না। কিরে ভাই, আপনি আমার থেকে টাকা নিয়ে আমারে ক্যাশ দিবেন, এটা কি সম্মান? আপনার ক্যাশ এটা আনার জন্য আমাকে ঢাকা যাইতে হবে, আবার আমার থেকে টাকাও নিবেন, তাহলে আমার কি সম্মান করলেন নাকি অপমান করলেন? আমাদের সাংবাদিক উন্নয়ন পরিষদে কোনো টাকা পয়সা লেনদেন নাই, মাথায় রাখবেন। আমরা কারো থেকে টাকা নিও না, নিও নাই, নেওয়ার কোনো ইচ্ছাও নেই। আমরা আপনাদেরকে দিব যে যদি পারি, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয়, আমাদের নেতৃবৃন্দকে যদি তৌফিক দেয়, আমরা আপনাদের জন্য করে যাব, কিন্তু আপনাদের থেকে নেওয়ার উদ্দেশ্য আমাদের নাই। আপনারা কাজ করবেন, কক্সবাজারের প্রতিটি উপজেলায় একটি করে কমিটি দিবেন, কারো থেকে টাকা পয়সা নিতে হবে না, ভর্তি ফরম দিয়ে একটা টাকাও নিবেন না, আল্লাহর ওয়াস্তে সংগঠনে বদনামি করবেন না। কোনো প্রোগ্রামে যদি প্রোগ্রাম করতে হয়, যারা বড় বড় শিল্পপতি আছে, তাদেরকে ডোনেশন নেবেন, বুঝে সুন্দর করে বন্ধুত্ব স্বরূপ, আপনারা না পারলে এটা করে সংগঠন করবেন, কিন্তু আমার সাংবাদিক ভাইদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া যাবে না।
তারা অসহায়, কেউ বেতন পায় না এখানে। যখন আপনি টাকা চাইবেন সংগঠনের জন্য, তখন সে চাঁদাবাজি করবে, ঠিক না? সাংবাদিক উন্নয়ন পরিষদে কোনো টাকা পয়সার লেনদেন নাই। তো এখানে অনেক সংগঠন আছে বড় বড় পদ বিক্রি করে টাকা দিয়ে। যদি টাকা দিতে হয়, পদের দরকার হয়, আমি বলবো আপনারা ওইখানে যাবেন, ঢাকা যাবেন, সংস্থার মধ্যে যাবেন, পদ দিবে, পদের অভাব নাই, অহরহ পদ আছে ওদের। টাকা দিবেন, পদ দিবে, আজকে টাকা দিবেন, কালকে পদে দিবে, পরশুদিন বহিষ্কার করবে। আজকে টাকা দিয়ে আসছেন, ডিক্লার দিছে আপনি সভাপতি, এক সপ্তাহ পর আপনাকে বহিষ্কার দিছে, টাকা নিছে, বহিষ্কার করে দিছে। আপনারা ওইখানে যাবেন, আমার এখানে টাকাও দিবেন না, আমি ওইরকম পদও দিব না। আপনি কাজ করবেন, ইউনিটি ঠিক রাখবেন, আপনি মজবুত থাকবেন, আপনারা মজবুত থাকবেন, আপনারা একতা থাকবেন, আমাকে খবরাখবর জানাবেন, আপনারা ইউনিটি ঠিক রাখবেন। কক্সবাজারের প্রতিটি সাংবাদিকের পাশে আপনারা দাঁড়াবেন। মনে করেন একজন সাংবাদিক আপনার সংগঠনে নাই, সমস্যা নাই, সে যখন বিপদে পড়ছে আপনারা সবাই ঝাঁপিয়ে যাবেন। প্রেস ক্লাব, কক্সবাজারের যে প্রেস ক্লাব আছে, যে সিনিয়র সাংবাদিক ভাইরা আছে, তারা দেখবে ও তো ওদের সংগঠনের কেউ না, প্রেস ক্লাবের সদস্য, আমরা তো যাই নাই, যারা আসছে ওরা কারা, এটা বুঝাইতে পারবেন না? প্রেস ক্লাবের সদস্যরা যদি মাইর খায়, আপনারা উদ্ধার করে আনবেন, দেখাই দিবেন, তোরা আসস নাই, আমরা আসছি, দেখ। কিরে ভাই, পারবেন না? প্রেস ক্লাবের সদস্য তারা নাজেহাল করতে আপনি বাঁচাই আনবেন। সংগঠন সদস্য হওয়ার দরকার নাই, এতে নিজে সদস্য হবে। উন্নয়ন পরিষদের সংগঠনটা এখন বর্তমানে এই অবস্থা। আমাদের কাছে ফোন আসতেছে, এটা বোঝার জন্য বলতেছি, সংগঠনটা কেন আমরা এখন সংগঠন বলতে কচু পাতার মতো মনে করি। অহরহ সংগঠন, আপেল মাহমুদের কাছে অহরহ সংগঠনের লিস্ট আছে, কিন্তু আপেল মাহমুদ ভাই সরল সরল মানুষ, মানুষ চিনে না, মানুষ বুঝে না, যে আসে তাকে জায়গা দেয়, যে আসে তাকে ভাই বলে। কিন্তু অনেক রকমের প্রতারক, ধাপ্পাবাজ, বাটপার, চিটিং, সংগঠনের নাম বিক্রি করে আসি নিয়ে যাচ্ছে ওনার থেকে। উনি সহজ সরল মানুষ, ওনার থেকে আসি দিচ্ছে, ওনার বাবার দিন আছে, উনি চাকরি থেকে দিচ্ছে না। উনি একজন সাংবাদিক প্রেমী মানুষ, সংবাদ প্রেমী মানুষ, ওনার একটা নিজের পত্রিকা আছে। আর আমার এই যে ভাই, নামটা কি জানি, উনি খুব সুন্দর একটা বক্তব্য রেখেছেন, আরেক ভাই চলে গেছে, দুজনের বক্তব্য আমার খুব ভালো লেগেছে। আমাদের সংগঠন থেকে, প্রেস কাউন্সিলর থেকে, প্রেস কাউন্সিলের পক্ষ থেকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমরা আবেদন করব, আপনারা কক্সবাজারে জায়গা দিবেন, সর্বনিম্ন 21 জন সাংবাদিক থাকতে হবে। ওদের পক্ষ থেকে খাতা, কলম, প্যাড, ব্যাগ এবং একটি সম্মানী টাকাও দেওয়া হবে প্রেস কাউন্সিলর থেকে। কথা বুঝছেন? আপনারা কথা থাকবেন, আমাদেরকে বলবেন, আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। প্রশিক্ষণের জন্য প্রেস ক্লাবে যাইতে হবে না।
প্রেস ক্লাব লিখিত নেন, ভিডিও বক্তব্য নেন, লিখিত নেন, আমি বলবো প্রেস ক্লাব আপনাদেরকে জিন্দেগি ভর জায়গা দিবে না, বসতেও দিবে না। হ্যাঁ, বসতে দিবে কখন জানেন? আপনি আপনার জায়গা থেকে একটা সংগঠন যখন দাঁড় হয়ে যাবেন, যখন কক্সবাজারের মধ্যে আলোড়ন সৃষ্টি করে দিবেন, তখন প্রেস ক্লাবে বসে বসে চিন্তা করবে, এরা কারা, ইতারা হন, এতে হত্তুন, ইতারা ইনকেন হত্তুন করে। যখন ওরা আলোচনা করবে আপনার কর্মকাণ্ডে, আপনাকে এমনি ডেকে নিয়ে যাবে, আপনি যাওয়ার দরকার নেই। তা আমি বলবো, আপনার নিজের জায়গা থেকে নিজের কর্ম দিয়ে, নিজের সৎসাহস দিয়ে, নিজের গুণ দিয়ে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন সংগঠনের মাধ্যমে। প্রেস ক্লাবকে চিনুন, যে প্রেস ক্লাবের বাইরেও অনেক সাংবাদিকরা অবহেলিত আছে, যে প্রেস ক্লাবের বাইরে অনেক সাংবাদিকরা অসহায়ত্ব বোধ করতেছে, কাউকে বুঝাতে পারতেছে না, গ্রুপিং সৃষ্টি হচ্ছে। এই গ্রুপিং থেকে বের হয়ে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করে দেখবেন সব শেষ। আমি বলবো, আজকে যে কমিটি ঘোষণা হবে, এই কমিটির মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। সর্বাত্মক সহযোগিতা আমরা করব। আমার সাথে, সবার সাথে পরিচয় থাকবে, কথা হবে। আপনারা যে গ্রুপটা করবেন, ওইখানে আমাদের কয়েকজনকে অ্যাড রাখবেন, যাতে আপনাদেরগুলো আমরা দেখতে পাই। অনেক সময় জাহিদ ভাই লাইনে না গেলে আমি তো আজ দেখবো মেসেজটা, আমি জাহিদ ভাইয়ের পরবর্তী আরেকজনকে মেসেজটা জানাবো, যে এর পরবর্তী আরেকজনকে মেসেজটা জানাবো দ্রুত উদ্যোগ নেওয়ার জন্য। যে কক্সবাজারের যে কোনো জায়গায় সমস্যা হবে সাংবাদিকদের মাধ্যমে, আমরা যদি আগে জানি, আমরা আপনাদেরকে জানাবো। আর আমরা অনেক সময় না জানলে আপনারা আমাদেরকে জানাবেন। আপনার পকেটে টাকা নাই, সাংবাদিকের জন্য একটা জামিনের ব্যবস্থা করতে হচ্ছে, আমি নিজে টাকা পাঠাই দেবো, আপনি আমাকে বললে হবে শুধু। আর যে মামলাটা হাইকোর্ট থেকে নিতে হবে, আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা হচ্ছে বিচারপতি ফয়েজি, ফজল মোহাম্মদ ফয়েজি সাহেব, উনি বিনা পয়সায় আমাদের এই সমস্ত সাংবাদিকদের জামিন করাবে, আমাদের কথা দিয়েছে। সাংবাদিকদের মামলা হবে, মামলা হবে না এরকম কেউ বলতে পারবে না। আর যে সাংবাদিক এখনো মামলা হয়ে জেলে যায় নাই, সে শিখতে পারে নাই, মামলা খেতে হবে, মামলা খাওয়ার জন্য প্রস্তুতি নেন। যাই হোক, এটা সাহস দিচ্ছি, ভয় দেখাইলে হবে না। আপনি ভয় দেখাইলে আপনার তরুণ প্রজন্ম উঠে আসতে পারবে না। মামলা খাবেন না, আমার তুমি বালা করি চললু, এটা দেন, আসেন, মামলা খাবেন, জেলে যাবেন, কিন্তু শিখে ওকে রড টড কয়টা আছে গুনে আসতে হবে তো, না লিখবেন কেমনে? ওইখানের ভিতরে কি দিয়ে ভাত খাওয়ায় সেটা জানতে হবে না? সরকার আপনার জন্য কয় টাকা বরাদ্দ করছে, আপনার দিছে কয় টাকা, খাবার দিচ্ছে কি কি, এটা আপনি না জানলে আরেকজনের শোনা কথা আপনি লিখতে পারবেন? এটা একটা অভিজ্ঞতা। যাই হোক, আমি বলবো চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদ থেকে আমরা 2016 সালে নাম ছিল, এটাকে আমরা করছি সাংবাদিক উন্নয়ন পরিষদ, পুরো বাংলাদেশ ব্যাপী। ইতিমধ্যে আমাদের বান্দরবান কমিটি হবে গত পরশু দিন, আগামী পরশু দিন। তারপরে কুমিল্লা কমিটি হবে, চাঁদপুর কমিটি হবে।